হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এলাকার জমির কি অবস্থা। আসলে কিছুদিন আগে এগুলোতে ধান ছিল, আর মাত্র কয়েকদিনের ব্যবধানে এই জমিগুলো আবারও গাড়া শুরু হয়ে গেছে। এক কথায় এই জমিগুলোতে কিছুদিন আগেও পানি ছিল না, হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টি, টানা বৃষ্টির কারণে এই মাঠে পানিতে এক কথায় একাকার হয়ে গেছে, যার জন্য কৃষিকাজ খুব দ্রুত মানুষ করতেছে। এটা হচ্ছে একটা জাংলি, এখানে বিভিন্ন ধরনের লাউ, কুমড়া, সিম তুলে দেওয়া হয়, যার জন্য গ্রামগঞ্জে এগুলো আসলে দেখতে পাওয়া যায়। আবার কিছু মানুষ দেখা যাচ্ছে কি গাছের মোড়া উঠাইতেছে, আবার কিছু মানুষ নালা ঠিক করতেছে, কিছু মানুষ জমি কাটতেছে, কিছু মানুষ আবার দেখা যাচ্ছে কি বেসন তুলতেছে, কিছু মানুষ জমি চাষতেছে। আসলে গ্রামের প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। হঠাৎ করে এই কুকুরটা এক গ্রাম থেকে অন্য গ্রামে পার হয়ে যাচ্ছে। এক কথা রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে, যার জন্য সেও মূলত রাস্তা সংক্ষেপ করে আল ব্যবহার করে যাচ্ছে। তো হঠাৎ করে আমার সাথে যেহেতু দেখা হয়ে গেল, আমি তাকে সাইড দিলাম, সে আল দিয়ে খুব সুন্দরভাবে চলে গেল। এগুলো মূলত ভিটা জমি, আর ভিটা জমির মানে ধান অনেক আগেই লাগা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে নিচু জমি, নিচু জমির কাজ মাত্র শুরু হয়ে গেছে। এগুলোতে মূলত ডিবের পানি মানে বের হয়, মানে যখন মানে খরা থাকে সেই সময়টাতে। আর এখন তো বন্যা, আর যার জন্য আসলে পানি ছাড়ার প্রয়োজন হয় না। দীর্ঘদিন পানি জমে থাকতে থাকতে এরকম শ্যাওলা জমে গেছে। এটাই মূলত আসলে গ্রামের বৈচিত্র্য, এটাই মূলত গ্রামের সৌন্দর্য। আর আমি যেহেতু এখানে আছি, সেক্ষেত্রে আসলে আপনাদের এই বিষয়টা একটু দেখার চেষ্টা করলাম। আমি মূলত আসছি এখানে মানে হাল, মানে এক কথায় এই যে হ্যারো গাড়িটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন অনেক দূরে, এই যে আমি আপনাদের জুম করে দেখার চেষ্টা করতেছি, এই গাড়িটা আমার জমিতে আসবে জমি চাষার জন্য, যার জন্য তার জন্য অপেক্ষা। আর সেই সঙ্গে ভাবলাম আপনাদের সঙ্গেও বিষয়টা শেয়ার করি। এগুলো মূলত বলন, এগুলো মানুষ তুলে আবার জমিতে গাড়বে, যার জন্য এগুলো আসলে লাগানো হয়েছিল। আর এগুলো মূলত মানে জমিতে গাড়ার জন্য এক কথা উপযুক্ত হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক।